নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব মীন রাশির ব্যক্তিদের শনি সাড়ে সাতির শুরুর আড়াই বছর ভার্সেস আগত আড়াই বছরে আপনার জীবনে কি পরিবর্তন আসতে চলেছে। এবার আপনার মনে প্রশ্ন আসবে, সাড়ে সাতির তো এখনও পাঁচ বছর বাকি, তাহলে আপনি আড়াই বছরের কথা কেন বলছেন? আপনাকে বলে দিই তাহলে, সাড়ে সাতির তিনটে ফেজ হয়, প্রথম চরণ, দ্বিতীয় চরণ এবং তৃতীয় চরণ, তিনটে আড়াই বছর করে। আপনার দ্বিতীয় চরণ শুরু হচ্ছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে সাড়ে সাতির সেকেন্ড চরণ যে শুরু হবে আপনাদের, তা খুবই গুরুত্বপূর্ণ হবে। বিগত আড়াই বছর যা এখনও কন্টিনিউ চলছে, তাতে আপনি নিজের জীবনে অনেক ওঠানামা দেখে নিয়েছেন। তবে আরেকটা বড় সত্যতার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই যে তৃতীয় চরণেও আপনাকে অনেক ওঠানামা দেখতে হবে। কিন্তু উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে যে সেকেন্ড চরণ আপনাদের শুরু হচ্ছে, এটা আপনাদের জন্য খুবই ভালো অবস্থা দেখাতে চলেছে। আপনি হয়তো শুনে থাকবেন যে শনি সাড়ে সাতির হয় শুরুতে অনেক কষ্ট দেয়, আর না হয় মাঝখানে ভালো স্থিতি দেয়, আবার না হলে লাস্টে কষ্ট দেয়, বা শুরুতে খুব ভালো এরকম হয়, মাঝখানে আপস অ্যান্ড ডাউন দেয়, আর অন্তিম চরণ খুব ভালো পরিণাম দিয়ে যায়। আপনাদের সকলকে এখানে বলে রাখি, আপনারা যারা নিজের বাচ্চাটা প্রেডিকশন করাতে চাইছেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন, লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। এবার আলোচনায় ফেরা যাক। মীন রাশিদের জন্য যে শ্রেষ্ঠ অবস্থা হবে তা আপনার সেকেন্ড চরণে, মানে shani dev আপনার লগ্নে প্রবেশ করবে। সেই আড়াই বছর আপনার জন্য এমন হবে, মানে যদি আমি বলি তো এই আড়াই বছরে যতটা পারেন সদ্ব্যবহার করে নিন। এই আড়াই বছরের গতিবিধিতে shani dev এর দ্বারা আপনার জীবনে শ্রেষ্ঠ কারক লাভ আপনি প্রাপ্ত করতে পারেন। আবার তৃতীয় চরণে আপনার shani dev নিচস্থ হয়ে যাবে, যা আপনার জন্য ভালো হবে না। এখন আমরা কিছুটা চর্চা করে নিই এই আড়াই বছর যা রানিং চলছে আপনাদের। যখন থেকে শনি সাড়ে সাতি আপনাদের শুরু হচ্ছে, আপনি দেখে থাকবেন হঠাৎ করে ফালতু খরচা আপনার সামনে এসে গেল। সে হসপিটালের হোক বা নিজের কোনো কারণবশত হোক বা আপনার দ্বারা ভুল নির্ণয় বা ভুল ইনভেস্টমেন্ট হোক, শেয়ার মার্কেটে হোক, ডেলি ট্রেডিং করে দিলেন, কারোর কথায় এসে ভুল জায়গায় ইনভেস্টমেন্ট করে দিলেন, এইসব কারণে আপনার পয়সা টোটালি টোটালি নষ্ট, ব্যর্থ হয়ে গেছে এই আড়াই বছরে।
যা ভালো সেভিংস হয়েছিল তা মোটামুটি এই আড়াই বছরের মধ্যেই শেষ হয়ে গেছে, যদিও এখনও পাঁচ বছর বাকি আছে টোটাল। এমন কিছু মীন রাশির ব্যক্তিও আছেন যাদের এই আড়াই বছরের মধ্যেই লোন নিতেও হয়েছে। এই আড়াই বছরে শনি সাড়ে সাতির আর একটা যা নেগেটিভ এফেক্ট আমাদের ওপর পড়েছে তা হলো অনাবশ্যক কোর্ট কাচারির ঝামেলা ফেস করতে হয়েছে। আর একটা যা বড় অ্যাটাক এই সাড়ে সাতিতে মীন রাশিদের ওপর হয়েছে তা হলো অর্থের স্থিতিকে তো দুর্বল বানিয়েছে, সঙ্গে আপনার কথাবার্তার যশ নষ্ট করিয়েছে ফ্যামিলিতে, রিলেটিভদের সঙ্গে এবং সমাজের মধ্যে। আপনি আড়াই বছর ধরে দেখেছেন লোক আপনার কথাবার্তাকে ইগনোর করছে। আপনি এক বলছেন কিন্তু লোক সেটাকে অন্যভাবে নিচ্ছে। অনেক মীন রাশির তো জবও চলে গেছে, অনেক মীন রাশির প্রমোশন হবার ছিল, আপনাকে প্রমিস করা হয়েছিল, কিন্তু তার সত্ত্বেও অন্যজন প্রমোশন পেল। আপনার স্যালারি তো বৃদ্ধি হওয়া দূরে থাক, যদি জব ছেড়ে অন্য কোথাও জয়েন করেন তো ডিক্রিমেন্ট এর সাথেই আপনাকে জবে জয়েন করতে হয়েছে। স্বাস্থ্যের জন্য ব্যয় বেড়েছে। আর লাক ফ্যাক্টর কি শনি সাড়ে সাতিতে আপনার জন্য তা ভুলিয়েই দিয়েছে। কিন্তু এবার উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এটা সেই তারিখ যেখান থেকে পুরো আড়াই বছরের মধ্যে আপনি যতটা পারবেন রিকভারি করার চেষ্টা করবেন, চিন্তা করবেন। এই আড়াই বছর আপনাকে বিগত আড়াই বছরের আপনি যত আপস অ্যান্ড ডাউন দেখেছেন সেই সবগুলোকে রিকভারি করার পরিস্থিতি আনবে। কিন্তু আমি এটা কিভাবে বলছি দেখুন, বর্তমানে shani dev আপনার টুয়েলভ হাউসে বিরাজমান। আর আমি প্রায় সব ভিডিওই বলেছি যে ছ নম্বর, আট নম্বর, বারো নম্বর ঘরেতে গ্রহ কখনই ভালো রেজাল্ট দেয় না। এবার shani dev আপনার টুয়েলভ হাউসে প্লাস আপনার শনি সাড়ে সাতি, মানে একসঙ্গে বিশাল তিক্ত যোগ আপনার জন্য ক্রিয়েট হয়ে আছে। আপনার আয়কে প্রভাবিত করছে, আপনার ছোট ছোট ডিজায়ার্সকে পূর্ণ করতেও ব্যর্থ করছে। কিন্তু উনতিরিশে মার্চ যে শনি আপনার লগ্নতে আসছে, যা শুদ্ধিকরণের একটা স্নান, এখানে আপনাকে অনেক পরিবর্তনের পরিস্থিতি দেখার সুযোগ হবে। কিন্তু আপনাকে কটা ব্যাপারে সতর্কও থাকতে হবে। যখন shani dev লগ্নে আসবে তো লগ্ন হয় কি আসলে? এটা ব্যক্তির পার্সোনালিটি, স্বভাব, আচার বিচার, আপনার গতিবিধি, আপনার অ্যাক্টিভিটি সব এই স্থান থেকে দেখা হয়। আর এই স্থানে যখন shani dev আসবে তো আপনার ব্যক্তিত্বকে একটা সুযোগ প্রদান করবে। এটাই আপনার পার্সোনালিটি টেস্ট হবে।
এই আড়াই বছরে তো অনেক প্রচেষ্টা করা সত্ত্বেও আপনি রেজাল্ট পাননি যা আপনি ডিজার্ভ করেন, যা আপনার এক্সপেকটেশন। কিন্তু আগত আড়াই বছরে shani dev আপনাকে একটা চান্স দিচ্ছে যে আপনি নিজেকে প্রেজেন্ট করতে পারেন। এটা একরকম আপনার এক্সাম ধরতে পারেন। যদি সত্য পথে ন্যায়ের সাথে আপনি নেক্সট আড়াই বছরে পাস হয়ে যান, তো তারপরের আড়াই বছরেও খুব শ্রেষ্ঠ না হলেও সামান্য রূপে হলেও কিছু ভালো ফলই পাবেন। কারণ এই আড়াই বছর হবে আপনার ভিত মজবুত করার বছর। আর যদি একবার ভিত মজবুত হয়ে যায় তো তার ওপর যত তলার চাপই পড়ুক না কেন সহ্য করে নেবে। আর যদি ভিত বা আপনার পার্সোনালিটি নড়বড়ে হয় তো আপনার জন্য আগামী সময়েও কষ্টদায়কই হবে। এখানে আপনাকে কোন কোন অবস্থার জন্য সতর্ক থাকতে হবে। শনি যখন আপনার লগ্নে আসবে তো খুব আলস্য আপনার মধ্যে দেখা দেবে। কাল করে নেব, হয়ে যাবে, এরকম মনোভাব ত্যাগ করে আপনি যদি নিজের প্রেজেন্টেশনকে প্রেজেন্ট করতে হবে যে আমি এতটাই যোগ্য, জ্ঞানী, বুদ্ধিমান যে এই সুযোগকে ব্যর্থ যেতে দেবো না। যদি আলস্য ত্যাগ করে নিজের গোলে যাওয়ার লক্ষ্য স্থির করেন একদম, তাহলে এই shani dev ই আপনাকে অনেক কিছু দেবে। shani dev আপনাকে পরিশ্রম তো অনেক করাবে, কিন্তু যদি আপনি সেই পরিশ্রম করে নিজের যোগ্যতা প্রমাণ করতে পারেন তো দেখতে পাবেন এই কর্মফলদাতা আপনার কর্মের উপরে নির্ভর করে রেজাল্ট অবশ্যই দেবে। ডিসিশান নিতেও shani dev আপনাকে ভ্রমে ফেলতে পারে। শাস্ত্র বলে মীন রাশিরা অনেক জ্ঞানী এবং বুদ্ধিমান হয়ে থাকে, এরা ডিসিশান অনেক ভেবে চিন্তে নেয়। কিন্তু বিগত আড়াই বছরের মধ্যে আপনি দেখে থাকবেন আপনার ডিসিশান কন্টিনিউয়াস ভুল প্রমাণিত হয়েছে। আর নেক্সট আড়াই বছরেও আপনার লগ্নে আসার মানে হলো আপনার ডিসিশানকে প্রভাবিত করতে পারে। কোনো ডিসিশান নেবেন তো দ্রুত নেবেন না, অনেক ভেবেচিন্তে শান্তিপূর্ণভাবে সক্রিয়ভাবে যদি বড় কেউ বা জ্ঞানী কারোর সাথে পরামর্শ করেন করে তবে ডিসিশান নেন তো আপনার জন্য খুব ভালো হবে, কোনো ভুল হবে না। আপনার পার্সোনালিটিকে ভালো বানাবে, ডেলি ইনকাম বাড়াবে, কর্মক্ষেত্রকে মজবুত বানাবে। আর বিগত আড়াই বছরে যা আপস অ্যান্ড ডাউন আপনি দেখেছেন তা সরিয়ে নতুন রাস্তা খুলে দেবে। shani dev আপনার শত্রু নয়। শনির Sadesati বা ঢাইয়া যে আসে এটা একটা সার্কেল যা আমাদের কর্মের উপর ডিপেন্ড করে নির্মিত হয়। আগে আমরা যা কর্ম করেছি তার ফলই আমাদের সামনে আসে।
এই কারণেই বলে কারো ফার্স্ট ফেজ ভালো, কারোর সেকেন্ড ফেজ ভালো, তো কারো থার্ড ফেজ ভালো যায়। কিন্তু নেক্সট যে আড়াই বছর আসছে তাতে শনি আপনাকে সব ব্যক্তিতে যাদের ওপর শনির ঢাইয়া বা Sadesati চলছে, shani dev একটা সুযোগ দেবে, এটা একটা ফেজেই দেবে। এটা এমন একটা ফেজ হবে যেখানে shani dev আপনাকে বোঝাবে নিজের চোখ খুলে নাও, সত্যকে স্বীকার করে নিজের ভেতরে যা কমতি আছে তা ঝেড়ে ফেলে দাও, তারপর আমি তোমাকে সব কিছু দেবো। আর সেই সময়টাকেও যদি আমরা ব্যর্থ নষ্ট করে দিই, ওভার কনফিডেন্সের ফলে সব কিছু ক্যাজুয়ালি নিয়ে নিই, তাহলে এই shani dev হাত ছেড়ে দেয়। আর ওনার হাত ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই মানুষ মাটিতে আছড়ে পড়া নিশ্চিত। এবার আপনাকে নাইনটি পার্সেন্ট নিয়ে জীবনের এক্সামে পাস করতে হবে। জীবনটাকে নতুন দৃষ্টিকোণ দিয়ে আপনি দেখতে পাবেন। এর ফলে না আপনি সঙ্গে আপনার ফ্যামিলির জন্য ভালো সূচনা শুরু হবে। তো এবার আসুন আমরা জেনে নিই যে কী হোম remedies আপনারা করতে পারেন। ওম প্রাম প্রিম প্রম প্র স শনিশ্চরায় নমঃ এই মন্ত্রের জপ একশো আটবার ডেলি করুন। শনি চল্লিশার পাঠ সন্ধেবেলায় অবশ্যই করুন। এই নেক্সট আড়াই বছরে আপনার লগ্নে বা ব্যক্তিত্বে থাকবেন shani dev, তাই ছল, কপট, বেইমানি, ধোঁকা, কারো পয়সা নিয়ে না, এসব থেকে যত দূরে থাকবেন, সাত্ত্বিকভাবে যত চলবেন, shani dev এর আশীর্বাদ তত পাবেন। শনিবারের দিন ব্ল্যাক বা ব্লু এর ইউজ করবেন না ড্রেসেতে। তেলে ভাজা খাবারের দান করুন। শনি মন্দিরে গিয়ে সর্ষের তেলে প্রদীপ জ্বালানো শনিবারে আর প্রার্থনা করবেন shani dev এর সামনে। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এটা এমন একটা দিন হবে যবে থেকে নিজেকে আপনাকে প্রেজেন্ট করে shani dev কে দেখাতে হবে। আর আপনার এক্সাম নেওয়ার শুরু shani dev যদি আপনাকে পাস করিয়ে দেয় তো থার্ড ফেজে শনির নিচস্থ অবস্থা হওয়া সত্ত্বেও খারাপ ফল পাবেন না। যারা নেক্সট আড়াই বছরে ভালো কর্ম করে এগিয়ে যাবেন তাদের এই আড়াই বছর তো ভালো যাবেই, সঙ্গে নেক্সট আড়াই বছরও ভালো চলবে। কিন্তু যারা সঠিক কর্ম না করে নেক্সট আড়াই বছরটা এমনি চালিয়ে নেবেন তাদের জন্য লাস্ট আড়াই বছরটা খুবই কষ্টদায়ক প্রমাণিত হবে। আমি আপনাদের ভয় না, সঠিক তথ্য দিলাম, কারণ jyotish এমন একটা মাধ্যম যার দ্বারা মানুষকে তার ফিউচার সম্বন্ধে অ্যালার্ট করা পসিবল। কেমন লাগলো ভিডিওটা আজকে জানাতে অবশ্যই ভুলবেন না কমেন্ট করে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।